ইব্রাহিম তো ফুরে না। এখন আগুনে কি কয় নমরুদে? আগুনটা কি কইতেছে যে তুমি এতদিন পর্যন্ত আগুন জ্বালাইলা, কি আগুন তোর কি কোনো পাওয়ার নাই, তুই এদের করার মতো, ইব্রাহিম রে ফুরার মতন তো তুই কোনো পাওয়ারই নাই। তখন আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিল। আগুন কি বলে যে কারণ আমার পাওয়ার আছে কি না আছে, তুমি আমার সামনে খালি ঘেঁষে দেও। তুই কারণ আমার সামনে আমার আগুনের ভিতরে আনা, তুই খালি আগুনের সাইডে খালি যায় দেখ আমার পাওয়ার আছে না না আছে, আমি আগুন কি করতে পারি, তুই আমার সাইডে দেখে যায় দেখ। তো 14 গোষ্ঠীরে আমি ফুরালাম, তো 14 গোষ্ঠীরে ফুরে আমি সরকার করে দেব, তুই আমার সামনে খালি গেসে দে, তুই জানোস আমার ভিতরে কেটাইছে। এই জন্যই আল্লাহ তাআলা ইব্রাহিমকে এমন সুসংবাদ দিলেন যে যত মুসলিম যত জাতি আছে সমস্ত জাতির সর্দার কারে বানাইছে? ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ প্রথম মূর্তি পূজা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিষেধ করা হয়েছে। প্রথম কি মূর্তি বিরোধী কেটা করছে? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মূর্তি বিরোধী করছে। তারা খাবারে বাদ দিয়া মূর্তি পূজা করত, সব মূর্তি ভেঙে ভেঙে কেটা করছে? ইব্রাহিম আলাইহিস সালাম। লেগেই আল্লাহ তাআলা কইছে ইব্রাহিম, তখন কি ইব্রাহিম সালাম কি করছে? কাবা নির্মাণ করছে। সর্বপ্রথম কাবা নির্মাণ করছে কেটা? ইব্রাহিম আলাইহিস সালাম। লেগেই কাবার পাশেই মাকাম ইব্রাহিম জায়গা আছে, যেটা চক্কর না দিলে তওয়াফ করার সময় সাতটা তওয়াফ যে করে, তওয়াফ করার সময় মাকাম ইব্রাহিমের সারা তওয়াফ করে হাজিরার হজই কবুল। আল্লাহ তাআলা ইব্রাহিম রে এরকম বানায় দিছে। আবার পাশেই একটা আছে না সুন্দর মোমবাতির মতন দেখা যায়, আসলে সাথেই ভিতরে গোল্ডেন জকমক করে ঝলমল করে একটা আছে না, এটার নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। এর নাম কি? মাকামে ইব্রাহিম। ছেলে ইসমাইলকে নিয়ে কি করছে? কাবা নির্মাণ করছে। কাবা নির্মাণ করতে করতে একটু উপরে গেছে, মানে এত উপরে উঠবো কেমনে? তখন তার কিছু জানে না কেমনি উপরে উঠন লাগে, কেমনি কিতা বান্ধন লাগে। একটা পাথরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কি করতো? উঠতো। তখন যখন পাথর দিতে যেতে তখন পাথর উপরে দিছে কাবা নির্মাণ করার লাগে, যখন লাগ পায় না, তখন পাথর যে পাথরে দাঁড়াইছিল এই পাথরের উপরে উঠে। কাবা নির্মাণ করে আর একটু উপরে ওঠে, পাথরও কি উপরে ওঠে।
লেগে এই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যে ছাপটা ছিল, কিয়ামত পর্যন্ত কাবা শরীফের সাথে মাকাম ইব্রাহিমের সংলগ্ন থাকবে।